কুরআনুল কারীম ফুরকানুল হামিদ থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাবারাকা তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণী মরণশীল, আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু জিনিসটা কি আমরা অনুভব করতে পারি না, আমরা বুঝতে পারি না। মৃত্যুর একটা বিষয় রয়েছে, যদি মৃত্যুর বিষয়টা আমাদের অনুভব হতো, মৃত্যুর বিষয়টা আমরা বুঝতে পারতাম, তাহলে প্রত্যেকটা লোক আল্লাহওয়ালা হয়ে যেত। আজকে আমরা মৃত্যুর বিষয়টা বুঝি না বিধায় আমরা আজকে ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছি। এই মৃত্যু বুঝতে গেলে একটা কথা আপনাদেরকে বুঝতে হবে, সেই কথাটাই আমি আপনাদেরকে শোনাচ্ছি। এক ব্যক্তি একা একা গহীন জঙ্গল দিয়ে যাচ্ছেন। এমন সময় সেই ব্যক্তি দেখতে পাইলেন একটা বাঘ তার পিছন দিক দিয়ে ধাওয়া করতেছে। এবার ব্যক্তিটা সেই বাঘ থেকে তাকে রক্ষা করার জন্য, সেই বাঘ থেকে তাকে হেফাজত করার জন্য গহীন জঙ্গল দিয়ে দৌড়তেছে। এমন সময় দৌড়তে দৌড়তে দেখতে পাইলেন, যে রাস্তা দিয়ে দৌড়তেছে সেই রাস্তার মধ্যখানে একটা বিশাল কূপ। এবার তিনি মনে করলেন, আমি সেই কূপের মধ্যে ঝাঁপ দিয়ে পড়লে হয়তো বাঘ থেকে রক্ষা পাবো। এবার লোকটা যখন কূপের মধ্যে ঝাঁপ দেওয়ার জন্য চেষ্টা করলেন, এমন সময় লক্ষ্য করে দেখলেন ওই কূপের ভিতরে রয়েছে একটা অজগর সাপ। সেই সাপটা হাঁ করে আছে। এবার তিনি লাফ দিলে সেই কূপের মধ্যে ঝাঁপ দিলে অজগর সাপের মুখের মধ্যে পড়বেন। এবার তিনি চিন্তিত হয়ে গেলেন। এবার হঠাৎ করে তিনি তাকিয়ে দেখলেন এই কূপের পাশে রয়েছে একটা গাছ, সেই গাছের একটা ডালা এই কূপের উপরে আছে। তিনি লাফ দিয়ে গাছের মধ্যে উঠে ওই ডালার মধ্যে আশ্রয় নিলেন। ওই ডালার মধ্যে যখন আশ্রয় নিলেন, তিনি দেখতে পাইলেন যেই ডালার মধ্যে তিনি আশ্রয় নিয়েছেন, সেই ডালার গোড়ার মধ্যে দুইটা ইঁদুর বসে বসে সেই ডালাটা কেটে দিচ্ছে। একটা হচ্ছে কালো রঙের ইঁদুর, একটা হচ্ছে সাদা রঙের ইঁদুর। এবার লোকটা আরো চিন্তিত, এই ইঁদুরগুলা যদি আমার ডালাগুলা কেটে দেয়, তাহলে আমি পড়ে যাব নিচের মধ্যে। একদিক দিয়ে বাঘ শিকারের জন্য অপেক্ষমান, আরেক দিক দিয়ে কূপের ভিতরে অজগর সাপ অপেক্ষমান, আরেক দিক দিয়ে কালা রঙের ইঁদুর আর সাদা রঙের ইঁদুর কি করতেছে, আমার জন্য আমার ডালাটা কেটে দিচ্ছেন। এমন সময় ওই ডালার উপরে আরেকটা ডালা রয়েছে, সেই ডালার মধ্যে একটা মৌচাক ছিল। সেই মৌচাক থেকে ফোঁটা ফোঁটা ওই মধু পড়তেছে। আর যখন মধুগুলা তার মুখের মধ্যে পড়তেছে, সে মধু খাচ্ছে। আর মধু খাওয়ার মধ্যে যখন মধু খাওয়ার স্বাদ যখন সে পেয়ে গেল, তার যে এত বিশাল মুসিবত, একদিক দিয়ে বাঘ, আরেক দিক দিয়ে অজগর সাপ, আরেক দিক দিয়ে তার যে ডালার মধ্যে আশ্রয় নিয়েছে, সেই ডালাটা কেটে দিচ্ছে। এত বিশাল মুসিবতের কথা ভুলে যাইয়া সে কি করলো? ওই মধু খাওয়ার মধ্যে লিপ্ত হয়ে গেল। উচ্চ আওয়াজে বলুন, নাউজুবিল্লাহ। ওই লোকটা যেরকম ভাবে তিনটা মুসিবতের সম্মুখীন হওয়ার পরেও মুসিবত ভুলে গিয়েছে, কিসের কারণে? মধুর মজা পাওয়ার কারণে। আমরাও পরকাল ভুলে গিয়েছি, কবর ভুলে গিয়েছি, হাশর ভুলে গিয়েছি। আমরা হাশরের ময়দানে হিসাব নিকাশ দিতে হবে, সেইটা ভুলে গিয়েছি। এই দুনিয়া থেকে আমরা চলে যেতে হবে, সেইটা ভুলে গিয়েছি। মৃত্যু নামক যে বিষয়টা আমাদের অন্তরে কাজ করত, মৃত্যু যে একটা ভয়ানক বিষয়, সেই বিষয়টা আজকে আমরা ভুলে গিয়েছি। এই জন্য আমাদের মাধ্যমে নাফরমানি হচ্ছে, আমাদের মাধ্যমে অপকর্ম হচ্ছে, আমরা সুদে লিপ্ত হয়ে যাচ্ছি, ঘুষে লিপ্ত হয়ে যাচ্ছি, দুনিয়ার সমস্ত অপকর্মের মধ্যে আমরা লিপ্ত হয়ে যাচ্ছি। কোরআন সুন্নাহ থেকে আমরা অনেক দূরে চলে যাচ্ছি। কোরআন সুন্নাহ মোতাবেক আমাদের চলার কি হয় না, মনের মধ্যে কোরআনের প্রতি ভালোবাসা, হাদিসের প্রতি ভালোবাসা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করার মনের মধ্যে স্বাদ জাগে না। আমরা দুনিয়ার সমস্ত নাফরমানির মধ্যে ডুবে আছি। আল্লাহ তাবারাকা তাআলা আমাদের সকলকে সেই নাফরমানি থেকে হেফাজত করে, শয়তানের ধোঁকা থেকে হেফাজত করে, কোরআন সুন্নাহ মোতাবেক আমাদের জীবন গড়ার তৌফিক এনায়েত করুক। সবাই বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। এবার ওই ব্যক্তি তিনটা মুসিবত, কয়টা মুসিবত? তিনটা মুসিবত। ঠিক আমাদেরও তিনটা মুসিবত রয়েছে। আমরা ওই যে ওই ব্যক্তি একটা বাঘ ধাওয়া করতেছিল, তাকে ধাওয়া করতেছিল, সেই বাঘটা কে জানেন? আমাদের জন্য সেই বাঘ কে? আমাদের জন্য সেই বাঘ হচ্ছে আজরাইল। প্রতিনিয়ত আজরাইল আমার রূহকে নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছে। আর ওই যে ওই কালা ইঁদুর আর সাদা ইঁদুর যে গাছের ডানাটা কেটে দিচ্ছে, সেইটা হচ্ছে দিন। দিনটা হচ্ছে সাদা ইঁদুর, আর কালা ইঁদুর হচ্ছে রাত্রটা। আমার কাছ থেকে একটা দিন চলে গিয়েছে, আমার হায়াতের বেলা কি হয়ে যাচ্ছে? ফুরিয়ে যাচ্ছে। আমার কাছ থেকে একটা রাত্র চলে যাচ্ছে, আমার হায়াতের বেলা ফুরিয়ে যাচ্ছে। এবার আমাকে যদি মৃত্যু নামক ওই বাঘ থাবা মেরে আমার জীবনটা কি করবে? আমার জানটা নিয়ে যাবে, আমার প্রাণটা নিয়ে যাবে। তখন আপনাকে আমাকে দাফন করবে কবরের ভিতরে। দুনিয়াতে যদি কোরআন সুন্নাহ মোতাবেক আমাদের জীবন গড়তে না পারি, ওই অজগর সাপ, 99 সাপের গর্ত হবে আমার কবর। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন সুন্নাহ মোতাবেক আমাদের জীবন গড়ার তৌফিক এনায়েত করুন। সবাই বলুন আমিন। আরো জোরে আমিন। যদি মুমিনের জিন্দেগি না করতে পারেন, যদি মুমিনের জিন্দেগি না করতে পারেন, তাহলে আপনার দুনিয়াতে বেইজ্জতি, আপনার মৃত্যু থেকে কবর, কবর থেকে হাশর, সর্ব জায়গায় আপনাকে আমাকে অসংখ্য বেইজ্জতি হতে হবে। নাফরমানের মৃত্যুর এক বৈশিষ্ট্য, মুমিনের মৃত্যু আরেক বৈশিষ্ট্য। নাফরমানের কবর এক বৈশিষ্ট্য, মুমিনের কবর আরেক বৈশিষ্ট্য। নাফরমানের হাশর এক বৈশিষ্ট্য, মুমিনের হাশর আরেক বৈশিষ্ট্য। আল্লাহ তাবারাকা তাআলা সাত শ্রেণীর লোককে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবে। ওই আরশে আজিমের ছায়ার নিচে সাত শ্রেণীর লোকের মধ্যে আপনাকে আমাকে যদি গড়তে না পারি, তাহলে হাশরের কঠিন আযাবের সম্মুখীন হতে হবে। আল্লাহ তাবারাকা তাআলা আমাদের সকলকে কোরআন সুন্নাহ মোতাবেক চলার তৌফিক এনায়েত করুন।
إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. অন্ধকার কবরের মাঝে থাকবি মনে রে পড়িয়া, যারে যারে কাঁদবি রে মন, কেউ না চাবে ফিরিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ।